আবু জাহেল, উতবা, শাইবার মতো তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন নবীতে তারা খুশি হয়, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে দিনের দাওয়াত দিল, তারা যেরকম মুখ ফিরিয়ে নিল, ঠিক এই শ্রেণীর মানুষ যারা ঈদে মিলাদুন নবী পালন করে, এদেরকে যখন ইসলামের দাওয়াত দেওয়া হয়, দিনের দাওয়াত দেওয়া হয়, তারা আবু জাহেল, উতবা, শাইবার মতো তারা মুখ ফিরিয়ে নেয়। আজকে রবিউল আউয়াল মাসের 11 তারিখ, আগামীকাল রবিউল আউয়াল মাসের 12 তারিখ। আমরা জানি যে রবিউল আউয়াল মাসের 12 তারিখে বাংলাদেশ সহ সারা পৃথিবীতে একটা দিন পালন করা হয়, যেটা কেউ কেউ বলে জশনে জুলুস, আবার কেউ কেউ বলে ঈদে মিলাদুন নবী। তো আসলে রবিউল আউয়াল মাসের 12 তারিখ এই দিনের বিশেষ কিছু ফজিলত আছে কিনা, রবিউল আউয়াল মাসের বিশেষ কোনো ফজিলত আছে কিনা? অবশ্যই রবিউল আউয়াল মাস এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কারণ এই রবিউল আউয়াল মাসে পৃথিবীর শ্রেষ্ঠ মানব, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ মানবের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ ব্যক্তি আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসে তিনি জন্মগ্রহণ করেছেন এবং এই মাসেই তিনি ইন্তেকাল করেছেন। এখন বিষয় হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে ইন্তেকাল করেছেন এবং রবিউল আউয়াল মাসেই তিনি জন্মগ্রহণ করেছেন, এই ব্যাপারে কোনো দ্বিমত নাই, এই ব্যাপারে কোনো ইখতিলাফ নাই। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের কোন তারিখে জন্মগ্রহণ করেছেন, রবিউল আউয়াল মাসের কোন তারিখে মৃত্যুবরণ করেছেন, এই ব্যাপারে অনেক ইখতিলাফ আছে। তো সারা পৃথিবীতে এই রবিউল আউয়াল মাসে ঈদে মিলাদুন নবী পালন করা হয়। আসলে এই দিনে ঈদে মিলাদুন নবী পালন করা যাবে কিনা? তো যেই দিনে ঈদে মিলাদুন নবী আমরা পালন করি, সেই দিনেই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। এখন বিষয় হলো, ঈদে মিলাদুন নবী এর মানে কি? ঈদ মানে হলো আনন্দ, মিলাদুন নবী মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে। তার মানে ঈদে মিলাদুন নবী এর মানে হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আনন্দের দিন। তো এ ব্যাপারে কোনো দ্বিমত নেই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিনে জন্মগ্রহণ করেছেন, সেই দিন তো অবশ্যই মুসলমানদের জন্য আনন্দের দিন।
কিন্তু শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে আমরা আনন্দ উৎসব পালন করলাম, আর বাকি 11 মাস আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দেখানো পথ থেকে দূরে সরে গেলাম, তাহলে এটা তো ঈদে মিলাদুন নবী পালন করা হলো ওই আবু লাহাব, আবু জাহেলের মতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন, তখন আবু লাহাবের একজন দাসী ছিল। তিনি যখন আবু লাহাবের কাছে গিয়ে এই সংবাদ দিল যে আপনার ভাতিজা জন্মগ্রহণ করেছে, তখন আবু লাহাব এতটা খুশি হয়েছিল যে সেই দাসীকে তিনি আজাদ করে দিয়েছিল। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে আবু লাহাব কতটা খুশি হয়েছিল। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা নগরীতে বড় হতে লাগলেন, 1 বছর 2 বছর করতে করতে যখন 40টা বছর অতিবাহিত হয়ে গেল, এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নবুয়ত দান করলেন। তিনি নবুয়ত পেয়ে গেলেন। নবুয়ত পেয়ে তিনি লুকিয়ে লুকিয়ে 3টি বছর মক্কা নগরীতে মানুষদেরকে ইসলামের দাওয়াত দিয়েছেন। 3 বছর লুকিয়ে লুকিয়ে ইসলামের দাওয়াত দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, হে নবী, আপনি আপনার জাতিকে দ্বীনের দাওয়াত দিন, আপনার জাতিকে সতর্ক করুন, আপনার জাতিকে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াতের আহ্বান পেলেন, তিনি সাফা মারওয়া পাহাড়ের মাঝখানে গিয়ে দাঁড়ালেন। দাঁড়িয়ে তিনি সমস্ত মক্কা নগরীর সমস্ত নেতাদেরকে ডাকলেন, সমস্ত মানুষদেরকে ডাকলেন। সেই সাফা মারওয়া পাহাড়ের সেখানে মক্কা নগরীর সমস্ত মানুষ তারা সেখানে উপস্থিত হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ভাষণ দিলেন। তিনি বললেন, আমি যদি তোমাদেরকে একটা ঘোষণা দিই, একটা সতর্কবাণী দিই যে এই পাহাড়ের পিছন থেকে একটি শত্রু বাহিনী আমাদের উপরে আক্রমণ করার জন্য ধেয়ে আসছে, তাহলে কি তোমরা বিশ্বাস করবা? তখন মক্কা নগরীর সমস্ত মানুষ তারা শপথ করে বলেছিল, অবশ্যই আমরা আপনার কথা মেনে নেব, আপনার কথা বিশ্বাস করব, কারণ আপনার জন্মের পর থেকে আজ পর্যন্ত আপনি কখনো মিথ্যে কথা বলেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রহমাতাল লিল আলামিন, তিনি যে জীবনে কখনো মিথ্যা কথা বলেননি, এই সাক্ষ্য তখন মক্কা নগরীর সমস্ত লোক দিয়েছিল। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন, ইয়া আইয়ুহান নাস লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানুষ সকল, তোমরা এক আল্লাহকে স্বীকার করো, এক আল্লাহকে স্বীকার করো, এক আল্লাহকে মেনে নাও আর তোমরা সফল হয়ে যাও। তখন মক্কার বড় বড় কাফেররা, আবু জাহেল, উতবা, শাইবা, আবু লাহাব, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে পাথর নিক্ষেপ করতে লাগলো। আবু লাহাব বলল, ইয়া সারিয়াল জাবাল আলিহাজা জামাতানা, হে পাহাড় আরোহণকারী মুহাম্মদ, তুমি কি আমাদেরকে এই উদ্দেশ্যে ডেকেছো? তুমি যদি এই উদ্দেশ্যে ডেকে থাকো। আবু লাহাব বলল, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, তোমার হাত ধ্বংস হোক। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লাহাব অবতীর্ণ করে জানিয়ে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, হে আবু লাহাব, তোর হস্তদ্বয় ধ্বংস হবে, তোর হাত ধ্বংস হবে, মুহাম্মাদের হাত ধ্বংস হবে না। এই কথাটা বলার উদ্দেশ্য হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছিল, তখন আবু লাহাব তার জন্মগ্রহণে খুশি হয়েছিল। সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন তাকে ইসলামের দাওয়াত দিলেন, তিনি যখন তাকে এক কালেমার দাওয়াত দিলেন, তখন সেই আবু লাহাব, সেই আবু জাহেল, উতবা, শাইবা, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করেছিল। ঠিক তেমনভাবে আমাদের সমাজসহ গোটা পৃথিবীতে এক শ্রেণীর মানুষ, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন নবী পালন করে, তারা জন্মদিন পালন করে, কিন্তু যখন তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়া হয়, যখন তাদেরকে ইসলামের পথে আসতে বলা হয়, তখন তারা পরিপূর্ণভাবে অস্বীকার করে। তার মানে বোঝা গেল।